বুঝতে বুঝতে এগুলো কত করে কি?
এটা বাবা দাম তো 2000 নেবেন, 1920 টাকা রাখবেন কেজি। প্রত্যেকটা এরকম দেখতে নেবেন। এটা অরিজিনাল চাঁদপুরের, এটা আছে বরিশালের।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? 18ই জুলাই রোজ বৃহস্পতিবার 2024। দর্শক ঢাকা কাওরান বাজার থেকে সকাল ভোরবেলা একবারে তো আমরা একটু ইলিশের দাম জানাবো। আজকে ইলিশের দাম একটু বেড়ে গেছে, কারণ ইলিশের গাড়ি আজকে ঢুকতে পারে না কারণ বাজারে, এই জন্য ইলিশের দামটা একটু বেড়ে গেছে। তারপর আপনাদেরকে 1 কেজি 1.5 কেজি 800 900 এই ইলিশগুলো বাস্তবে বা তুলে ধরবো আপনাদের কেমন দামে বিক্রি।
1.5 কেজি ওজন বাবা, হালকা ডিম হবে, বড় মাছে হালকা ডিম হবে। আবার ডিম ছাড়া নেবেন, এটা এটা নেবেন ডিম ছাড়া। এটা চামো 1950, এটা নেবেন 2350 টাকা, 1.5 কেজি ওজন। কটা নেবেন বাবা? কত দিবেন বাবা? বিসমিল্লাহ করুন বাবা। বাবা কাস্টমারই নাই, কি রুম বাবা দিব? কেজি কেজি এটা 1.5 কেজি, এই যে 1.5 কেজি।
এটাও ডিম আছে
বাবা, 1.5 কেজি মাছটা 100 গ্রাম ডিম হইতেই পারে বাবা। আমি আপনার লোক যুক্ত যাবো, মাছ দিন না বাবা। এই যে 1.5 কেজির উপরে আছে বাবা। আমি তো বললাম, আমি তো না করে ডিম হইব না, হালকা ডিম হইব।
এটার দাম কত আছে? এইটা কত আছে?
এটা 1.5 কেজির উপর আছে বাবা।
দাম আছে কত?
এটা দাম হয় 3400 টাকা।
আরে না, আমি ভালো
এটা দেবো তো ভাই, এটা ডিম নাই।
দাম
কত দরকার দাম বাবা? 1.5 কেজি মাছ 1600 টাকা কোনো বেড়ে যাচ্ছে পাবো। বাজার হিসেবে আপনারও ব্যস্ত হবে, আমারও কিন্তু আমারও ব্যস্ত হবে। বাজার হিসেবে আমরা
1700 টাকা।
1700 1900 আমরা কিনতে নিয়ে বাবা, এরকম দাম থাকে। আমরা যদি নেন একটা মাছ নেন, আমি বিসমিল্লাহ করুন 2120 টাকা করে ধরুন বাবা। যেমন কোটি হলো 900 গ্রামের মাছ, কোটি হলো 900 গ্রামের মাছ।
1800 টাকা।
না বাবা,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
কত বলে দিয়েছিলেন মাছ?
এটা 2120 টাকা বলে দিছিলাম ভাই,
2120 বলে দিয়েছিলেন, আর উনি কত বলছিল?
জি 1800 বলছে।
1800। এটা ওয়েটটা কতটুকু আছে ভাই?
এটা 1.5 কেজি আছে ভাই।
1.5 কেজি ওজনের ইলিশ।
2120 টাকা।
2120। আর একটু কম রাখা যায়?
না দাদা, আর কম টাকা 1.5 কেজি যে মারতে দেওয়া দিব আমি।
দেড় কেজি, দেড় কেজি কি কয়? দেড় কেজি হলে 2100 কি ভাই, মাছের দাম কমছে নাকি ভাই?
আপনার এই দেন 1.5 কেজি, 1.5 কেজির বেশি আছে।
দেড় কেজি 2120।
2120 টাকা।
আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা পুরোটা ঠিক আছে ইনশাল্লাহ।
মাছের মনে দাম একটু কমছে না?
হ্যাঁ, এটা হলো বরিশালের দা, এটা বরিশাল।
এটা বরিশালেরটা।
এই যে চাঁদপুর সুরেশ্বর, এটা ডিম নেই বাবা। এটা আছে 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 282 গ্রাম। দেবো এটা 1800-1900 আমরা কিনতে দিই বাবা, 1800-1900 আমরা কিনতে দিই,
মাছ বিক্রি হচ্ছে দর্শক, সরাসরি বাস্তবে সবকিছু তুলে ধরবো। একদম 2120।
একদম 2120 টাকা বাবা।
আর এটা এটা
এটা হলো চাঁদপুর সুরেশ্বরের মাছ, যে এটা 1900 করে ব্যস্ত আছে, এটা 1 কেজি।
সুরেশ্বরের মাছ। আর এটার দাম কত দিবেন? দুইটা মাছ একটু হাতে। এটা চাঁদপুর, চাঁদপুর শিওর।
চাঁদপুর সুরেশ্বর, সুরেশ্বরের শিওর।
এগুলো ওয়েট কতটুকু আছে?
এটা 1 কেজি ওয়েট আছে, 1 কেজি। এটা 1900 করে ব্যস্ত আছে।
1900 টাকা রাখেন, এটা 1900 টাকা, 1900 টাকা সব মিলিয়ে।
এই পাশে মাছ আজকে বেঁচে গেছি বাবা।
আজকে মাছ শেষ, মাছ শেষ। সব মিলিয়ে আপনাদের কি অবস্থা? ইলিশের কি অবস্থা?
ইলিশের আজকে যে ইলিশ মাছ কমাইছে, দামটা একটু হালকা বেশি, কালকে তো হালকা হালকা বেশি বেশি।
কালকে থেকে হালকা একটু দাম বেশি। আচ্ছা, তো
তবে এই যে এটা হলো বরিশালের মাছ, এটা 1.5 কেজি ওজন, 2120 টাকা। আর এটা হলো 1 কেজি, এটা হলো চাঁদপুর সুরেশ্বর, এটা হলো 1900 টাকা।
1900 টাকা।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন এক নজরে।
আমার মোবাইল নাম্বার 01930954296। এই নম্বরে যোগাযোগ করলে আমি ঢাকা কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে মাছ বেশি। যে কোনো সময় আমার কাছে ফোন করলে আমি চাঁদপুর অথবা বরিশাল এই দুই জায়গার মাছ বেশি, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ দিতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ বাচ্চু ভাই আপনাকে।
আপনাকে।
দর্শক, এদিকটা বাসার ভাই আছে, আমরা একটু বাসার ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। এদিক দিয়েও মাছ দামাদামি হচ্ছে,
এই লন ডিম ছাড়া লন, একবার ডিম ছাড়া, সমস্যা নাই। এই লন ডিম ছাড়া লন, ডিম নেই নড়ি লন।
মাছ নিতেছে দর্শক।
এই লন ডিম ছাড়া লন, একের মাল, হালকা হালকা ডিম নেই। এটা কেজি দাম 2550, নিবেন একদম 2250, এক টাকা কমলে যদি ভালো হলে নিতে পারেন আমার থেকে। মাঝে যাইব তাই হবে, একদম 2250 হলে কোনো দাম হবে লাভ নেই, কোনো দাম হবে না, দাম হবে না, একদম একদম। 2000 আর 2100 দাম ধরতে হলে ধরে লাভ নেই, নিয়ে জ্ঞান করে লাভ নেই, ব্যস্ত পারবো না, জ্ঞান করে লাভ আছে। আরে বালা কর, খাও খাও, এটা মাছ একের মাছ। আচ্ছা দেখেন, এই মাছের লগে, এই মাছের লগে মিলবে এটা, এটা মিলবো, এটা দিন দিকে মিলবো না, এটা দিন দিকে মিলবো না। টাকা যেমন দিবেন এমন জিনিস দিব। আপনার টাকা দেবেন নির্ভর করে জিনিস দিব, ভালো জিনিস দিব। টাকা দিবেন জিনিস দিব ভালো।
বাসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
শরীর স্বাস্থ্য কি ভালো নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কত বলেছেন কাস্টমারকে? এটা
এটা বেশি একদম 2250,
কাস্টমারকে কত বলছেন?
একদম 2250 বলে দিচ্ছি।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছে 2050।
2050 বলছে।
বলো এটা আপনি একদম বলছে, এক টাকা কমলে বেরোবো না, আমি যা বলছি তাই বেশি, একদমই বেশি মাছ। আমি একদমই সবচেয়ে বেশি বেশি মাছ।
আচ্ছা, বড়টা কেমন? এটা তো পলিথিন ঘুরে রাখছেন ভাই,
এটা আছে 2.25 কেজি, এটা আছে 2 কেজি 100 গ্রাম।
এইভাবেই রাখবেন ভাই এগুলো।
এটা এভাবে না রাখলে মনে করে মাছ এমনি ধরে না, দলে আসতে উঠে আসতে উঠে এলে মাছ নষ্ট হয়ে গেছে। এই দুই নম্বরে বেঁচে রাখি তাহলে হ্যাঁ 2.25 কেজি।
2 কেজি, 2 কেজি, 2 কেজি, 2.25 কেজি। কত এটার দাম? কত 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 দাম কত?
এটা আছে 2 কেজি 100 গ্রাম। এটা কেজি 3200 টাকা। এমনি আমরা এই নাম্বার দিয়ে ইউটিউবে দিয়ে আমরা 3000 টাকা একদম, ইউটিউব দিয়ে 3000 টাকা একদম, একদম 3000।
একদম 3000। মাছের দাম কি বাড়ছে আবার?
মাছের দাম বাড়বো বলতে যেটা ভালো জিনিস, ভালো জিনিস আজীবন থাকবো, ভালো জিনিসের দাম আজীবনই থাকে, এটা দাম আজীবনই বেশি থাকে।
যেটা ভালো জিনিস সেটা দাম। আচ্ছা, এটা ওয়েট কত আছে ভাই?
ওটা 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম, ওটা বেশি 2150 একদম।
এটার দাম কত আছে? 2150 একদম। আর একটু কম রাখা যায়?
এই আমরা ইউটিউবে দেখে 50 টাকা ছাড় দিলাম, একদম 2100।
একদম 2100 টাকা। এখন মাছ বরিশাল না?
এটা বরিশাল, এটি চাঁদপুর।
আচ্ছা, এটা চাঁদপুর। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
আমার মোবাইল নম্বর 01717334306। আমি বাসার ভাই কারণ মধ্যে যে কোনো সময় নাম্বারে যোগাযোগ করবেন, দেশের থেকেও দেশের বাইরে থেকেও আমি মাছ দেওয়ার জন্য প্রস্তুত আছি। পার্সেলে নেবেন, কেউ দিতে পারেন, কোথায় দেবো ইনশাল্লাহ, খরচ আপনাদের, মাছ কোথায় দেওয়ার ব্যবস্থা আমাদের, আবার যে কোনো জায়গায় হোক।
ধন্যবাদ দর্শক। এদিকে মামুন ভাই আছে, মামুন ভাই মাছ বিক্রি করে ফেলাইছে।
ধন্যবাদ।
মামুন ভাই কেমন আছেন?
ভাই আল্লাহর রহমত ভালো আছি ভাই, সুস্থ আছে ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে? মাছ কেমন দাম দিচ্ছেন? আজকে তো মাছ বিক্রি করলেন একটু দেখলাম আমরা।
জি ভাই,
আচ্ছা, কতটুকু আছে?
1 কেজি আছে, 1 কেজি আছে।
1 কেজি আছে। কত দাম কত?
এটা 1 কেজি 1900 নিলে একদম 1850, একদম 1 কেজি ওজন একদম 1850।
1 কেজি ওজনের ইলিশ একদম 1850। এটা কোন জায়গার মাছটা ভাই?
এটা ভাই অরিজিনাল পদ্মার মাছ, পদ্মার এই যে মাছ শিওর, এই যে দেখছেন,
অরিজিনাল পদ্মার। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি মাছ একটু হাতে নিয়ে একটু দেখান আমাদেরকে।
এই যে অরিজিনাল পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার
এটা অরিজিনাল পদ্মার মাছ, একদম কত? 1800।
50 একদম
আচ্ছা, এই পাশেটার ওয়েট কতটুকু আছে?
1.5 কেজি।
1.5 কেজি। 1.5 কেজি ওয়েট কত আছে?
এটা 1.5 কেজি 1 কেজি 400 আছে। এটা 2600 নিলে একদম 2500,
2600 নিলে একদম একদম 2500।
একদম 2500
আর কি কোনো মাছ টাছ আছে?
আছে।
আর কই আছে?
বিশাল বড় আছে, বিশাল বড় ইলিশ, এই যে বিশাল বড় ইলিশ, এই সেই বড় মাছ, 2 কেজির উপরে, 2 কেজি 400।
বিশাল বড়, কই? বিশাল বড়। আপনার পলিথিনটা খুলেন না ভাই, পলিথিনটা খুলে একটু দেখি।
কাস্টমারকে একটু দেখাই,
2 কেজি 400 গ্রাম,
একটু ভালো করে উঁচু করেন।
2 কেজি 400 গ্রাম।
বাজারের সেরা।
বাজারে সেরা একবার আজকাল ভিতরে 2 কেজি 400 গ্রাম মাছ।
কত দাম? কত?
দাম চাইলে 3500, নিলে একদম 3200 টাকা কেজি। 2 কেজি 400 গ্রাম 3200। কম রাখা আপনার চ্যানেল ওয়ান নিউজ চ্যানেলের কারণে আরো 100 টাকা সরমাল আপনার জন্য 3300, 3100 টাকা রাখবো, 3100।
আচ্ছা, কয়টা মাছ আছে আপনার এখানে?
এখানে মাছ আছে তিনটা,
তিনটা। দর্শক অনেক বড় বড় মাছ। আচ্ছা,
2 কেজি 400 গ্রাম মানে 2.5 কেজির কাছাকাছি এটি মাছ, 2.5 কেজির কাছাকাছি মাছ।
আড়াই কেজি কাছাকাছি।
এই যে 2 কেজি 400 গ্রাম মানে অল্প কম আছে, 2 কেজি 400 গ্রাম মানে 2.5 কেজির কাছাকাছি।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01795249398, আমার নাম মামুন ভাই। যদি বাজারে আরো বড় মাছ আয়, আল্লাহ ভরসা আমার কাছে পাওয়া যায়, যত বড় মাছ হোক।
ধন্যবাদ স্যার।
ভাই দর্শকেরও ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
দাম বাড়ছে আবার এটা ভিতরে না।
না, ভালো জিনিসের দাম আছে সবসময়।
সকালের দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।